হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও বা সেকেন্ড পার্টটা। চলো ঝটপট করে দেখে নিই। আগের দিন ফার্স্ট পার্টটা নিশ্চয়ই তোমরা দেখেছো, আজকে দেখাবো আরও কিছু কালেকশনস। তোমরা একসাথে দেখো এবং একসাথে চাইলে অর্ডার করতে পারো। শিপিং আমি সমস্ত ভিডিও শেষে বলে দিই, যদি শিপিং নিয়ে অসুবিধা হয় ডেসক্রিপশন বক্স চেক করো, তার মধ্যে শিপিং নিয়ে পার্টিকুলারলি সব কিছু বলা আছে। এটা একটা নেকলেস প্যাটার্নের চকার দেখতে পাচ্ছ, এটা নেকলেস প্যাটার্নেরই করেছি, এটা তোমরা এইভাবে পরবে। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস থাকছে হচ্ছে 210 টাকা, শিপিং যাবে হচ্ছে এক্সট্রা। এই হচ্ছে তার সাথে ইয়াররিংসটা, ওয়াও একটা কালেকশনস। প্রথমে ইয়াররিংসটা বলে দিই। এখানে দেখো প্রচুর ঠাসা গিনি এবং তার সাথে দেওয়া আছে ঠাসা তোমার বিডসের কাজ, এবং এইখানে এই যাবে হচ্ছে কানে ইয়াররিংসটা, সবার জন্য পারফেক্ট, বেশি ওয়েট নয়, লাইট ওয়েট, সারাদিন তোমরা ক্যারি করতে পারবে। আর এখানে অনেকগুলো দেখো এরকম চামচ দেওয়া আছে, তার মধ্যে কটন বল, এখানে একটা বিশাল বড় একখানা চামচ এবং তার নিচে ভর্তি গিনি, এখানে মায়ের একটা সুন্দর মুখ। এটা তোমাদের কিন্তু এইরকমভাবেই কিন্তু ভাল লাগবে, মানে এইভাবে যেটা তোমরা পরতে পারো, মানে নেক লাইনে যদি তোমরা এভাবে পরতে পারো তাহলেই কিন্তু একমাত্র ভালো লাগবে, ঠিক আছে? যদি নেক লাইনে পরো, এর থেকে বেশি ঝোলালে ভাল লাগবে না। এটা আমার তৈরি করা হয়েছে সেই প্যাটার্নেই, মানে নেক লাইন প্যাটার্নেরই আমার তৈরি করা। এটা এরকমভাবে নেক লাইন প্যাটার্নেরই যেহেতু তৈরি করেছে সেহেতু এটাকে এইভাবে আমি দেখাচ্ছি যাতে বোঝাতে পারি। তো নেকলাইন প্যাটার্নেরই এইভাবে তৈরি করা আছে। ওকে, প্রাইস তোমার থাকছে হচ্ছে 210, 210 টাকা। তোমরা যদি মনে করো আটটু অ্যাজ এ চকার পরবে বা আটটু টানবে, তো সেটা তোমাদের ব্যাপার, তোমরা করতেই পারো। ওকে, এরকমভাবে তোমরা পরতেই পারো, ভীষণ ট্রেন্ডিং লাগবে এগুলো, ভীষণ কালেকশনটা ওয়াও কালেকশনস একখানা। ওকে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 210। জাস্ট মায়ের মুখটা দেখো কি অসাধারণ। প্রচুর টাইম লাগে, প্রচুর কাজ লাগে, প্রচুর নিখুঁত কাজের জন্য প্রচুর সময় দিয়েছি, তো প্লিজ সেই বুঝে তোমরা করো। No bargaining, already I told you অনেকবার, তোমরা অনেকে এসে বলো। এগুলো 260, 290 প্রাইস, 300 প্রাইস, অফারে পাচ্ছ হচ্ছে মাত্র 210 টাকা, অফারে পাচ্ছ 210 টাকা। নেক্সট ওয়ান একটা হাসুলির ওপর সেম অফারে পাচ্ছ 210 টাকা। দেখো কুলোর মধ্যে আছে, এরকম কুলোর মধ্যে আছে, এখানে 25 পয়সা গিনি, কটন বল এবং এই হচ্ছে হাসুলি। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে মায়ের মুখ, ভীষণ সুন্দর। তোমরা একসাথে বুক করো, আমি পরপর পরপর ভিডিও দেবো, এনাফ টাইম পাবে তোমরা বুকিংয়ের জন্য। কন্টিনিউ আমি বুকিংয়ে নিচ্ছি কিন্তু, ওকে, কন্টিনিউ আমি বুকিং নিচ্ছি। এই হচ্ছে জিনিসটা। ওকে, আর তোমরা তোমাদের হাসুলি যেহেতু তোমাদের গলার সাইজে হয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে হচ্ছে তোমাদের 210, 210 টাকা। ওকে, 210 টাকা। তোমাদের প্রত্যেকের গলায় পুরো হাসুলি সেট হয়ে বসে যাবে। একটুখানি আমি ওপরে করছি। আর এই হচ্ছে তোমার কানের ইয়াররিংসটা, প্রাইস থাকছে 210 অফারে। ওকে, 210 থাকছে অফারে। পার্ট 1 পার্ট 2 করে ভিডিওটা দেবো, ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 1 2 করে দিয়ে দেবো যাতে তোমরা বুঝতে পারো। ওকে, প্রাইস থাকছে দেখে নাও অনলি তোমার 210। কুলোর মধ্যে মা দুর্গা, অপূর্ব মা দুর্গার মুখ, তার মধ্যে সোলার মুকুট, এবং এই থাকছে হচ্ছে তোমার ছোট্ট ছোট্ট 25 পয়সার তোমার চার্মস। ওকে, এই হচ্ছে জিনিসটা, 210 টাকা। জাস্ট ওয়াও কালেকশনস। পছন্দ হলে একটা কি 4-5টা নাও। একটা শিপিংয়ে তোমাদের অনেকের প্রশ্ন থাকে, দিদি একটা শিপিংয়ে কি অনেকগুলো নিতে পারবে? ইয়েস, একটা শিপিংয়ে তোমরা অনেকগুলো নিতে পারবে, অনেকগুলো মানে 10-12টাও নিতে পারবে, সুতরাং সেরম কোনো ব্যাপার না। সো ঝটপট করে নিয়ে নাও। চলে যাচ্ছি পরেরটাতে। ওকে, পরে হচ্ছে মা যাচ্ছে গামছাতে, প্রাইস থাকছে সেম 210, 210। মা থাকছে হচ্ছে গামছাতে। ওকে, এই হচ্ছে জিনিসটা, মা থাকছে গামছাতে। তোমরা লং করে পরো, again I told you please তোমরা লং করে পরো। আমি কিন্তু এটা শর্ট করে পরছি, তোমরা যে তোমাদেরকে যে আমার মতো শর্ট করেই পরতে হবে তার কোনো মানে নেই। এখানে তোমার কেমিক্যাল বিডস, গোল্ড বিডস, এখানে 25 পয়সার কয়েন দেওয়া আছে। আর এই মা হচ্ছে গামছার মধ্যে, গামছা তো এখন ভীষণ ট্রেন্ডি, তোমরা সবাই জানো গামছা এখন হচ্ছে ভীষণ ট্রেন্ডির মধ্যে যাচ্ছে, ট্রেন্ডিং একখানা সেটের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে হচ্ছে 210, 210 টাকা। প্রাইস থাকছে 210, 210 টাকা। পছন্দ হলে কি করতে হবে, এসএস নিতে হবে। যেটা তোমরা কনফার্ম বুকিং করবে তার ফাইনাল পিক্স আমি দিয়ে দেবো। ওকে, যেটা তোমরা কনফার্ম বুকিং করবে সেটার ফটো তুলে ফাইনাল পিক্স দিয়ে দেবো। কনফার্ম বুকিং যদি নিতে চাও একমাত্র ঝটপট এসএস দেবে, ঝটপট পেমেন্ট করবে। তার কারণ হচ্ছে যেহেতু পুজো সামনে, হিউজ অর্ডার ঢোকে, তো একজন যদি দেখছি বলছি বলে ঝুলিয়ে রেখে দাও ভীষণ প্রবলেমে পড়ে যায়। তো তার জন্য তাকেও আমি না বলতে পারি না, অলরেডি সে পাঠিয়েছে এবং নেবে বলে, তারপর জাস্ট ডিলে করে। তো আমার এখন সেই সময়টা নেই যে ডিলে করতে পারবো, কারণ অর্ডার চলছে, অর্ডার নিচ্ছি। তো প্লিজ রিমেম্বার that, যারা একমাত্র মনে করেছে এইমাত্র নেবে, এখনই নেবো, তারাই একমাত্র এসএস পাঠাবে, দিয়ে পেমেন্ট ডান করে দেবে, যাতে অসুবিধা না হয়। এটা তোমরা এরকম নেক লাইনও পরতে পারো বা এটা লং করেও পরতে পারো। আমি নেক লাইনে দেখাচ্ছি। ওকে, এই হচ্ছে নেকলেস প্যাটার্নের মধ্যে আমি দেখাচ্ছি। এই হচ্ছে জিনিসটা। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। প্রাইস থাকছে হচ্ছে মাত্র তোমার 190, 190 টাকা। ভীষণ পুরো হোলসেল প্রাইসে পাচ্ছ, 300 করে সেল হয়, এরকম পাবেই না। মানে তোমরা যদি বড় বাজারে বা কোথাও যাও, একই প্যাটার্নের সেই কড়ির মধ্যে মাকে সাজিয়ে রেখে দিয়েছে, কি বিচ্ছিরি লাগে দেখতে, মানে মাকে ভালো লাগে বাট গয়নার ডিজাইনগুলো সব বোরিং। তো যাই হোক, এই জন্য বলছি যে একদম মানে ইউনিক ডিজাইন, এগুলো অন্য কোথাও পাবে না, কোনো হোলসেলে পাবে না, আমার কাছে হোলসেল প্রাইসে পাচ্ছ। প্রাইস 190, 350-তে এটা আমি সেল করেছি, প্রাইস তোমাদের দিচ্ছি 190, because of my page and চ্যানেলদের জন্য আমি দিচ্ছি 190। এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ইয়াররিংসটা ভীষণ ইউনিক, ভর্তি ঠাসা গিনি, ঠাসা গিনি, তার সাথে ঠাসা বিডসের কাজ। এখানে মহিষ জুটের ওপর মা, এখানে পিঙ্ক কালারের কেমিক্যাল বিডস, এটা dark pink and light pink, Rani and light pink mix করা।
ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে বলে দিলাম অনলি 190, অনলি 190। ঝটপট করে বুক করবে, জাস্ট ঝটপট, পছন্দ হবে বুক করবে, নিজে পরো, নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দাও, ভীষণ সুন্দর দেখতে। ওকে, কেমিক্যাল বিটসের ওপর ইউনিক ডিজাইন, এই টাইপের ডিজাইন তোমরা এর আগে চোখে পাবে না, because এগুলো অনেক ভাবনা চিন্তার পর, অনেক ঘাটাঘাটির পর ডিজাইনগুলো যেহেতু তৈরি করা হয়, তো ভীষণ ইউনিক প্যাটার্নের ডিজাইন হয়ে থাকে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। একটা মানে তোমার চকারের মধ্যে আছে, এটা নেক লাইনে পরো, এটা চকারে একজন নিয়েছে, বাট আমি বলবো এটা নেক লাইনে পরো, ভালো লাগবে। এখানে দেখো ইয়েলো বেসের ওপর আছে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের ওপর আছে, ইন্ডিগো আজরাকের ওপর আছে। এখানে মহিষটা দেখো ইয়েলো অ্যান্ড স্কাই রং করা আছে, মায়ের একটা সুন্দর মুখ দেওয়া আছে। ওকে, এটা প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে অনলি 160 টাকা, মাত্র 160, 160 টাকা। পছন্দ হচ্ছে তাহলে ওয়েট করছো কেন, ঝটপট করে বুক করে নাও, অন্য কেউ নিয়ে নেওয়ার আগে তোমরা নিয়ে নাও। ওকে, তবুও আমি এটা চেষ্টা করব অনেকগুলো তৈরি করার, মিনিমাম 6-7টা তো করে আমি অর্ডার নেবই। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে হচ্ছে তোমার অনলি, বলে দিলাম অনলি তোমার যাচ্ছে হচ্ছে কি বলে 160, 160 টাকা। 160 টাকাতে এরকম একটা জিনিস, ওয়াও, জাস্ট 160, 160 টাকাতে পেয়ে যাচ্ছ। ওকে, 160, 160 টাকাতে পেয়ে যাচ্ছ, জাস্ট ওয়াও কালেকশন দেখে নাও। 160 হোলসেল প্রাইসে দুর্গা মুখের, ভাবতে পারো হোলসেল প্রাইসে এরকম পেয়ে যাচ্ছ দুর্গা মুখ, 160। ঝটপট করে দেখাচ্ছি যাতে অনেকগুলো দেখাতে পারি, বড় ভিডিও আপলোড করতে হয়, আমি একটু লাইভ করার চেষ্টা করব যাতে তোমরা সেটা মানে তোমাদের প্রবলেম না হয়। ওকে, এটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা একদম লাস্ট দেখাচ্ছি, এরপরে আরেকটা ভিডিও দেবো, ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করছি। ওকে, এখানে দেখে নাও এই জায়গায় আছে হচ্ছে পুরো সুতোর কাজ, পুরো সুতোর কাজ। তারপর এখানে যাচ্ছে হচ্ছে তোমার পুরো হোয়াইট কর্ডের কাজ, গামছার মধ্যে মা। প্রাইস থাকছে 210, 210 টাকা। একটা ভীষণ ট্রেন্ডিং গামছা জুয়েলারি, এখন তোমরা নিজেরাও জানো কতটা ট্রেন্ডিং চলছে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে শিপিং দেখে নিও, তবুও বলবো ওয়েস্ট বেঙ্গলের শিপিং ডিটিসি কুরিয়ার সার্ভিসে অনলি 60 রুপিস, 4 থেকে 5টা গয়না নিতে পারবে, 500 গ্রাম অবধি। 1 কেজি হলেই 120 হয়ে যাবে, তাই 500 গ্রাম অবধি হচ্ছে 60। ওকে, 1 থেকে 4-5টা গয়না নিয়ে নেবে, যদি 4-5টার বেশি হয় তাহলে ওটা 1 কেজির আন্ডারে চলে যাবে, তাই জন্য শিপিং হয়ে যাবে 120 টাকা। ডিটিসি কুরিয়ার সার্ভিস ভীষণ ভালো। চলো পছন্দ হলে অবশ্য কী করতে হবে, এসএস নিতে হবে। এখানে একটা গামছার ওপর দেখো পুরো আমি একটা চুড়ির কাজ করেছি, করে এখানে দিয়েছি, মায়ের মুখ বসিয়েছি, এখানে করি, এখানে একটা ভীষণ সুন্দর চামচের মধ্যে ঠাসা করি, যে যার গলার মধ্যে ফিটিংস করে নেবে, আমি এটা ফিটিংস করছি না। এই হচ্ছে ইয়াররিংসের lots of Guinea and ছোটো ছোটো বিডস দেওয়া। এই হচ্ছে ইয়াররিংসটা, কানের মধ্যে একটা মিষ্টি ছোট্ট ইয়াররিংস থাকবে। আচ্ছা, এইটা আমি গলার মধ্যে সেট করছি না, এটা যেহেতু হাসুলি তোমাদের যে যার গলা অনুযায়ী সেট হয়ে যাবে, ছোট গলাতে ছোট, বড় গলাতে বড় গলা। ওকে, I hope তোমাদের এটা ইজি হয়েছে। ঝটপট করে বুক করে নাও, ঝটপট করে বুক করো।